Hey everyone, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা এপিসোড নিয়ে আবার চলে আসলাম। আর আজকে আছে আমাদের সাথে ভাইয়াটা, নাম জিজ্ঞেস করে দেখি এর নাম।
হ্যাঁ, আমার নাম প্রণব চক্রবর্তী। উম, আমি একজন স্টুডেন্ট, খুলনা হাজী মহসিন আহ, কলেজের অনার্স থার্ড ইয়ারের রানিং আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভাইয়ার কাছে প্রথম করছেন। ভাইয়া, এই যে দু হাজার তেইশ সালে যে বিশ্বকাপে বাংলাদেশের থেকে প্রথম সেঞ্চুরি করছে কে?
আহ, আপাতত কেউ সে- উম, প্রথম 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 সেঞ্চুরি আপাতত তো আমি জানি না কে সেঞ্চুরি করেছে। যাই হোক, আহ, গতদিনে একটা ম্যাচ দেখছিলাম, তা ওখানে তো আহ, ওই আর কি শান্ত তো একানব্বই রানে আউট হয়েছিল। অ্যান্ড মেবি বাংলাদেশ তো করি না, সত্যি কথা যেটা, বাংলাদেশ বলে বাংলাদেশ করি, তাই ছাড়া বাংলাদেশে আমি ওইভাবে সাপোর্টার না, আমি ইন্ডিয়ার সাপোর্টার।
অ্যাকচুয়ালি সে জানে না সে বাংলাদেশ থেকেও, আহ, তবে সে বলছে সে বাংলাদেশ করে, কিন্তু আহ, সে জানে না যে বাংলাদেশ থেকে কে সেঞ্চুরি করছে। অপশন দিব?
হ্যাঁ, তে- হ্যাঁ, তিনটে তিনটা দিলে হচ্ছে অবশ্য।
আহ, সাকিব আল হাসান, আহ, মাহমুদুল্লাহ রিয়াদ, আর হচ্ছে লিটন দাস।
উম, সাকিব আল হাসান মেবি গতদিন মনে হয় সেঞ্চুরি করছে এর সাথে আহ, শ্রীলঙ্কার সাথে হতে পারে। ম্যাচটা আমি শেষ পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ, এর আগে একটা সেঞ্চুরি ছিল, আমি বলছি ফার্স্ট বাংলাদেশ থেকে সেঞ্চুরি করছে।
উম, আমি জানি না সঠিক,
আমি তো অপশন দিলাম।
এর মধ্যে কেউ হবে, কিন্তু সঠিক জানি না।
আচ্ছা, সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আপনারা।
হ্যাঁ।
আর এটা ভিডিও লাস্টে বলা হবে সঠিক উত্তরটা, অবশ্যই জানেন এটা, যেহেতু বাংলাদেশের খেলা চলছে আর বিশ্বকাপ খেলা ছোটবেলা থেকে।
আমার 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 আমাকে ইন্ডিয়া সম্পর্কে কোনো উম, প্রশ্ন যদি থেকে থাকে দিতে পারেন, তাহলে আমি অ্যান্সার দিতে পারবো। বাংলাদেশে অতটা আর কি ওইভাবে খেলাগুলো আমি দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার নাম্বার ওয়ান মানে অলরাউন্ডার কে?
নাম্বার ওয়ান অলরাউন্ডার বর্তমানে আছে আপনার রবীন্দ্র জাদেজা, আহ, তারপরে চাহাল, আহ, এরাই আর কি।
এইগুলোর মধ্যে ধরা যায়।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, সঠিক উত্তরটা কিন্তু আপনারা বলে যাবেন না, লাস্ট থাকবে এই উত্তরগুলো।
হুম,
আর সঠিক সেটা বলবেন কমেন্ট বক্সে। আচ্ছা, আহ, এই ক্রিকেট তো গেল, এর আগে গেছে আপনার হচ্ছে আহ, ফুটবল বিশ্বকাপ।
ফুটবল বিশ্বকাপ। হ্যাঁ।
ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচে যারা উইনার আর্জেন্টিনা কত গোল দেয়?
আহ, ওরা গোল দিছিল প্রথমে দুই, আহ, তারপরে এই এক এক, তাহলে তিন, আর পরবর্তীতে আপনার পাঁচ। মোট হচ্ছে কি পাঁচ আর দুই সাত, আহ, আটটা, আট।
Sure?
Sure, Sure.
Sure? Okay, এটাও কিন্তু কমেন্ট বক্সে থাকলো আপনাদের জন্য। অবশ্যই বলে যাবেন যে ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচে কতগুলো গোল ছিল উইনারদের জন্য। আহ, শেষ করছেন যে আহ, তোমার নাম তো প্রণব, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার ছেলের নাম কি?
বাবার ছেলের নাম প্রণব।
কিভাবে হতে পারে?
বাবার ছেলের নামও প্রণব
মানে কিভাবে হতে পারে?
হতে পারে। বাবার ছেলে, বাবার ছেলে মানে আমি।
তার মানে তুমি কি একা ভাই?
এই একটা।
ও আচ্ছা, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে লাস্ট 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 কোশ্চেন, যে কোশ্চেনটা থাকছে যে আহ, ধরো তোমাকে বলা হলো যে এক আর এক কত,
হুম। আহ, এক আর এক এগারো হতে পারে, এক আর এক দুইও হতে পারে।
মানে কিভাবে দুই হতে পারে, কিভাবে এগারো হতে পারে?
মানে একের পিছনে যদি এক দিই তাহলে এগারো হবে, আর এক আর এক যদি আমি যোগ করি তাহলে দুই হবে।
আমি তো যোগ করতে পারি নি এই জায়গায়, এক আর এক কত?
তাহলে এগারো, তাহলে এগারো।
যাই হোক, আমরা আমাদের এই ফানি কোশ্চেন গুলো আহ, পরবর্তী অনেকগুলো এপিসোড নিয়ে আসবো, অ্যান্ড সাথে থাকতে হবে, আর একটু সাবস্ক্রাইব, লাইক,
হ্যাঁ। হ্যাঁ, আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে বাবুগড়ের পোলাপান, ওখানে আহ, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং আমাদের নতুন নতুন অনেকগুলো ভিডিও আসে, যেগুলো মানে আমরা মিউজিক ভিডিও করি, শর্ট ফিল্ম বলি।
আর আমার শো টিউব লাগ
আহ, এবং হ্যাঁ, আমার বন্ধু যে সৌরভ, আহ, যে বোলাক টিউব ব্লগ যেটা আছে, ওটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টিউব লাগ।
আর আমাদের পাশে থাকবেন, আমরা নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আমরা পড়াশোনার মাঝামাঝি আমাদের বিনোদন, আহ, রস যেটা বলে বিনোদনের রস, সেটা দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
তো পরের এপিসোড দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল সাথে দেখতে হবে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।